প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঢাকা ও চট্টগ্রাম নিয়োগ দিচ্ছে ইস্টার্ন ব্যাংক। ইস্টার্ন ব্যাংক PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সরকারি বাণিজ্যিক ব্যাংকটির ট্রেড অপারেশন বিভাগ অফিসার টু অ্যাসোসিয়েট ম্যানেজার চট্টগ্রাম, ঢাকা জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আজ ১৪ জুলাই থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২৭শে জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ইস্টার্ন ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ ১৪ জুলাই ২০২৫। কত লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ১৪ জুলাই ২০২৫। আবেদনের শেষ তারিখ ২৭শে জুলাই ২০২৫। অফিশিয়াল ওয়েবসাইট https://www.ebl.com.bd। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন ব্যাংক PLC। প্রতিষ্ঠান টু অফিসার পদ, পদের নাম অফিসার টু অ্যাসোসিয়েট ম্যানেজার। পদের নাম অফিসার টু অ্যাসোসিয়েট ম্যানেজার। বিভাগ ট্রেড অপারেশন। সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা ২ থেকে ৮ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা ও চট্টগ্রাম। বেতন আলোচনা সাপেক্ষে, অন্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। শেষ সময় ২৭শে জুলাই ২০২৫। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি ক্লিক করুন। আবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো।